পুডিং পছন্দ করে না এমন কাউকে খুঁজেই পাওয়া যাবে না। পুডিং অনেকেই পারফেক্ট তৈরি করতে পারে না, তাদেরকে আজকে বলবো আমার এই ভিডিওটা পুরাটা দেখার জন্য। আমি ট্রিক্স অ্যান্ড টিপস বলবো যেগুলো ফলো করে তোমরাও একদম পারফেক্ট পুডিং তৈরি করতে পারবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Ohona Moni Priya's blog. অনেক দিন হয়েছে কাজের এত প্রেশার যে আমি বাসায় কোনো রান্না বান্না করতেছি না এবং খাওয়া দাওয়ারও কোনো ঠিক নাই। ওই দিন সন্ধ্যাবেলা ক্ষুধা লাগছে, ভাবলাম কিছু একটা তৈরি করা যাক। ফ্রিজে দেখলাম আমার হচ্ছে কনডেন্স মিল্কের অল্প একটু আছে, তো ভাবলাম একটা পুডিং তৈরি করি। তো আমি ছোট মিনি পুডিং তৈরি করব, বড় পুডিং তৈরি করার মতো ইনগ্রেডিয়েন্টস ছিল না, সেই জন্য মিনি পুডিং তৈরি করব। তো প্রথমে চিনি দিয়ে আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি। তো অবশ্যই পুডিং বানানোর জন্য ক্যারামেলটা 100% বেস্ট হতে হবে। ক্যারামেল যদি সমস্যা হয় তাহলে পুডিং কিন্তু ভালোভাবে তৈরি করা যাবে না। তো আমি ভালো মতো করে ক্যারামেলগুলোকে একদম চিনিগুলার একদম গলিয়ে হালকা পানি দিয়ে ভালো মতো একটা ঘন করে আমি এখানে ঢেলে নিয়েছি। নিয়ে এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিলাম। তারপর এখানে আমি হালকা করে গুঁড়ো দুধ গুলে নিলাম, বেশি লাগবে না যেহেতু আমি ছোটো সাইজের করব সেজন্য। এখানে একটু কনডেন্স মিল্ক ছিল, এটার ভিতরে আমি একটা ডিম ভেঙে দিচ্ছি। তারপর এটাকে ভালোভাবে নাড়বো, কোনো রকমের চিনি ইউজ করব না, কারণ কনডেন্স মিল্ক অনেক মিষ্টি, এটা চিনি ইউজ করার দরকার নেই। তাও যারা বেশি চিনি খান তারা ইউজ করতে পারেন। তারপর এখানে হালকা একটু সয়াবিন তেল দিয়ে আমি এটাকে ভালো মতো করে মিক্সড করতেছি, একদম ভালো মতো করে মিক্স করতেছি। মিক্স করতে করতে যখন এটা ভালো মতো মিক্স হয়ে যাবে তখন হচ্ছে হালকা একটু দুধ দিয়ে দিলাম। দুধ বেশি লাগে না, তারপর আমি জাস্ট এটাকে হালকা করার জন্য, এটা বেশি গাঢ় লাগতেছে সেই জন্য এটাকে হালকা করার জন্য আমি দুধ দিয়ে ভালো মতো করে এটাকে নাড়তেছি। অবশ্যই একদম সবগুলো ভালো মতো মিক্স করতে হবে। ফাইনালি আমার এটা রেডি। এখন আমি যে কাপগুলোর মধ্যে একটু একটু করে ঢেলে দিচ্ছি, এবার পুরোটা আমি বেশি দিচ্ছি না, কারণ এটা যখন একটু হালকা ফুলে যাবে তখন একটু হয়ে যাবে। তো সেই জন্য আমি একদম 3টা কাপ নিয়েছি। প্রথমে 2টা নিয়েছিলাম, পরে আরও একটা নিয়েছিলাম, কাপ 3টা নিয়েছি। আর এখানে একটা কড়াইয়ের মধ্যে পানি উতরানো পানির মধ্যে দিব। এখন একদম পানিকে বলক তুলে আসা পর্যন্ত ওয়েট করতে হবে। তারপর এটার মধ্যে একটা কাপড় বিছিয়ে দিলাম। তারপরে 3টা কাপ এখানে সুন্দর করে বসিয়ে দিলাম। কোনো রকমের ঢাকনা এটার উপরে দিব না, একদম কড়াইয়ের উপরে দিব। তো ফাইনালি আমি এখানে 15 থেকে 20 মিনিট রাখার পর আমার পুডিংটা একদম রেডি। এখন আমি এটাকে 5 মিনিট ফ্রিজে, অবশ্যই 5 মিনিট ফ্রিজে রাখতে হবে বা 10 মিনিট রাখতে হবে, না হলে কিন্তু এটা ইজিলি খোলা যাবে না, ভেঙে যাবে। পুডিংয়ের এই আরেকটা সমস্যা, অনেকে কী করে ফ্রিজে রাখে না, ডিরেক্টলি হচ্ছে একদম ভেড়ে ফেলে, যার কারণে সমস্যা হয়। তো এটা অবশ্যই মাথায় রাখতে হবে, পুডিং রেডি হওয়ার পর ফ্রিজে রাখতে হবে প্রায় 5 থেকে 10 মিনিট বা 15 থেকে 20 মিনিট বড়গুলা, ছোটোগুলা তো 5 থেকে 10 মিনিট হলেই হবে। তো ফাইনালি দেখো আমার পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে এবং এটার taste, this is the best taste, just কি বলবো, মুখে দিলেই একদম মিলে যাবে, এতটা পারফেক্ট হয়েছে। আর আমি মনে করি তোমরা বাসায় মেহমানদের জন্য এভাবে বানাইতে পারো, এতে করে কাটা লাগবে না, একদম সবার পিরিচে একটা একটা করে হয়ে যাবে।
সো আজকের ভিডিওটা এতটুকুই রাখলাম। আর কেমন লেগেছে আমার পুডিং ভিডিও অবশ্যই কমেন্টে জানাবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ভিডিওটা এতটুকুই রাখলাম। আর কারা কারা পুডিং বানাতে পারো অবশ্যই কমেন্টে জানাবে। সো আল্লাহ হাফেজ।